তো গাইস দেখেন এখানে যে মধু, অরিজিনাল মধুর চাক দিছে আর কি। এই মধুর ভিতর ইয়ে চাকের ভিতরে আপনার অরিজিনাল মধু আছে। দাদা এখানে তো মধু নাই, মধু আছে কি?
না, এটাতে মধু না, মধু ওই তো ওই তো সামনে যান।
যেটা মধু আছে সেটা খুলে আর কি আমাদেরকে দেখান। তো গাইস এই যে এখানে দেখেন, এখানে যে গাইস মানে অল্প রিক্সিং জায়গা, কারণ এখানে সব মৌমাছিগুলো এখন মানে ই হয়ে আছে আপনার, মানে যে উঠতাছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর এখানে যে আমাদের তিনটা দাদা এখানে মধু কিভাবে যে দেখেন ই করতেছে, এই যে মাছিগুলারে সাইড করতেছে আর এই চাকগুলা বাহির করতেছে।
झाड़ का
তো দাদা এখানে তো অরিজিনাল মধু পাওয়া যায়। তো গাইস দাদা আমাদেরকে একটা ই দেখান, মানে যে মধুর যে চাকটা দিছে ওই চাকটা বাই করে আমাদেরকে আর কি দেখান।
बेलन देखो दिया,
তো গাইস দেখেন কিভাবে করে মধু সাইড করতেছে।
ये ये मधु है पूरा, ये पूरा दिख रहे हो ना व्हाइट व्हाइट, पूरा मधु है ये वाला।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
इसको दबाओगे तो मधु निकलेगा,
হ্যাঁ। তো গাইস আপনারা দেখতেছেন এখানে মৌমাছি দিয়ে মানে বুঝায় আর কি। আর দাদা মাছিগুলা কামড়ায় না?
नहीं कम रहता है, टोपी लगा देना।
নেই কামড়াতা হয় না? হ্যাঁ। তো গাইস মানে অ্যাকচুয়ালি কামড়া না, তারপরে মানে আমরা সেফটির জন্য যদি চোখে মুখে যায় কামড় দেয় তো অল্প প্রবলেম হতে পারে, তার জন্য আমরা আর কি সেফটির জন্য এখানে দেখেন হেলমেটটা দিয়ে আইছি আর কি, মানে জাল সিস্টেম হেলমেট। তো গাইস এই যে এখানে আমাদের খুলবো, তো আপনারা দেখেন আরো একটা দেখাইতেছি। তো গাইস এই যে দেখেন এখানে ফুল চাক, এক দু তিন চার পাঁচ সাত আটটাই আছে আপনার, এই যে চাক বসাইছে একটা ইয়ের ভিতরে।
भए गेल हमर काम।
ये काय खोल ले, ये काय खोल,
हम्म जाके झाड़ी के भए गेल काम ना। हमें तो कहै छियै ने इंसान ही ना तो मान।
তো গাইস এই দেখেন এখানে যে যে সাইড করতেছে, মৌমাছিগুলো সাইড করতেছে। দাদা একটা ইয়ের মধ্যে যে যে আপনার ই দিতেছেন ফাইল যে ই আছে চাক দিছে, এখানে কতটুক মধু বাইরাবো একটা থেকে?
एक साथ दो किलो अढ़ाई किलो,
এখানে দুই কিলো হবে। গড। তো গাইস দেখেন এখানে আপনার এক দু তিন চার পাঁচ ছয় ছয়টা করে ই বহাইছে আপনার খাঁচা ই দিছে।
किसी में कम किसी में ज़्यादा।
তো গাইস লোকেশনটা মানে আমি বলতাছি এটা আপনার মানকাচর আর কি, মেঘালয় পার হয়ে আসা লাগে, মেঘালয় ইয়ের মধ্যে পড়ে আর কি, মানে বাংলাদেশের কাছাকাছি আর কি। আমরা গেছিলাম এক বন্ধুর বিয়া খাইতে, তো বিয়া খাইয়ে আহার টাইমে যাওয়ার টাইমে দেখছি, তা ওই টাইমে নেই নাই, এখন আহার টাইম আর কি এই যে এখানে আইসে আইনে দেখতাছি যে কি সুন্দর করে ই দিছে চাকরি করছে। আর দাদা আপনাদের বাড়ি কোথায়?
हमारा गाड़ी नेपाल,
নেপাল হে না? সবকা বাড়ি নেপাল?
नहीं नहीं कोई बंगाल बिहार ऐसा अलग अलग।
ও आप लोग इधर জব করনে আয়া হে না? তো গাইস সবাই মানে এখানে যে বাইরের মানুষ, আমাদের আসামের না, সব বাইরের মানুষ আছে এখানে আয় আর কি, যে এগুলা মানে কোম্পানি থেকে তাদেরকে এখানেই করছে। দাদা মধুটা মানে ই হইতে অ্যাডজাস্ট হইতে এখানে কতদিন টাইম লাগে?
हफ्ता दिन
সপ্তাহ মানে এখন আজকে সাফ করে দেওয়া হইতেছে, আবার এক সপ্তাহের মধ্যে আবার ফুল মধু হয়ে যাবে।
তো গাইস প্রফিট মানে বহুত, কারণ এক সপ্তাহ পরে পরে আপনার একটা ইয়ের মধ্যে দামে থেকে দশ কেজি পনেরো কিলোগ্রাম মধু হইতাছে, আর পাঁচ ছয় কেজি করে হয় না।
पाँच के जी सात के जी।
তো গাইস এখানে প্রায় চার পাঁচশো ই আছে, দেখেন একবার ফুল পুরা খেত দেয় আপনার এগুলা ই আছে, দাম মানে কার্টুন দেয় আর কি, ভিতরে ই বানিয়ে দিছে। তো গাইস আপনারা যদি অরিজিনাল মধু খাবার চান তো আপনারা আমার এই ভিডিওর মধ্যে কমেন্ট করেন, আমি লোকেশন আর ফোন নাম্বার দাদাদের ফোন নাম্বার নিয়ে যাবো আর কি। তো ফোন নাম্বার দিয়ে দিব ওখানে ইয়ের মধ্যে, আমার ইয়ের মধ্যে দাদার ফোন নাম্বারটা দিয়ে দিব। আর এখানে আপনারা অরিজিনাল মধু নিতে পারেন। তো গাইস দাম কীরকম এখন, মানে ওই যে দাদা যে আছে ওখানে মধুই বাহির করতেছে, ওখানে যে দামটা হোস করবো, তো কত দাম কত করে নেয়। এখন আমরা যাব ওই যে ওখানে মধু মানে চিপড়ে চিপড়ে বাই করে, মানে খাঁচার থেকে কি করে প্লেট গুনে দেয়, প্লেট গুনে দেওয়ার পরে ওখানে মিশিং আছে, ওই ওখানে মিশিং, ও মিশিংয়ের ভিতরে দিয়ে চিপড়ে আর কি মানে রাউন্ড করে ঘুরায়, ঘোরানোর পরে আর কি আপনার ই হয়ে যায়, এই যে মধুগুলা রসগুলা ওই মিশিংয়ের মধ্যে জড়ো হয়। তো ওখানে ওখানে যায় দেখাবো যে কিভাবে চিপড়ে চিপড়ে মধু বাই করে, বাই করার পরে আমরা আর কি কিনে নিয়ে যাবো। তো গাইস মানে আপনাদেরকে তো আমি বাইরের যেগুলা বক্স আছিল বক্সের মধ্যে কিভাবে করে চাক দিছে ওসব দেখাইলাম।
দু ঘন্টা ফগ একেবারে নিয়ে চলে যাবি, বাক্সে আনিয়ে দরকার নেই।
তো গাইস এখন আমি আপনাদের দেখাবো মধু কিভাবে মানে এই যে থেকে বক্সের থেকে চিপড়ে চিপড়ে বাই করে।
নিচে কেউ বললে হতো না, না বললে তো नहीं জানতি যে বিনা পিলে কেনে পিলেও উল্টা।
দাদা তো মানে বাইরের ইগুলো আমি সিনগুলো নিছি, তো এখন কিভাবে করে মধুটা এই মেশিনের ভিতরে দিয়ে বাহির করেন তো অল্প আমার দর্শকের বলে দেন।
হ্যাঁ, এই দেখেন এগুলো সিল হয় কিনা, এই সিলগুলো কাটতে হয়, কেটে মেশিনে দিয়ে ঘুমালে গেলে মধুগুলো বেরোবে।
হ্যাঁ
দেখো এগুলো মধু হলো, বুঝতে পারলা?
হ্যাঁ একটা দেখা দেন তো। হুম হুম হুম
এই দেখো এগুলো ভেতরে ভরলাম, এই দেখো এই সিলটা আছে, এই দেখো এই মধুর পুরো সিলটা করে দিয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এটাকে কাটলে গেলেই মধু বেরোবে। দেখো
হ্যাঁ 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 মানে উপরে যেটা একটা চামুনি থাকে ওইটা আর সাইড করে দেন না।
এই দেখো, এই দেখো ওটা সিল করে দিয়েছে বাড়িটা।
হ্যাঁ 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 হ্যাঁ
আমরা জন্য বাড়িটা পোলস্ট করে থাকি কিনা, ওটাও পোলস্ট করে দিয়েছে।
হুম হুম
এটাকে কাটতে হয়েছে, বুঝতে পারলা?
ও
কেটে দেখো মধুগুলো সম্পূর্ণ সব মধু।
হুম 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 এই যে গাইস তো দেখতে পাচ্ছেন যে অরিজিনাল মধু এখানে একবারে।
এই দেখো, আর এখন এখানে বের করবো, মধু পড়বে,
হুম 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 তো গাইস এই দেখেন এই মেশিনটা এই রাউন্ড মারতাছে, রাউন্ড মারার পরে এখান থেকে আর মধু বাইরে হবে।
ক্লিন একদম,
তো গাইস এই যে মধু সব ইয়েগুলো বাইরে গেল গা।
সব বেরিয়ে গেছে।
হুম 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 হ্যাঁ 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 ওইটা বাচ্চা আছে ওখানে, কম কম আছে ওখানে।
কি রস ভরা ছিল সব বেরিয়ে গেছে। এগুলোকে সিলটা কাটতে হয়,
নিট অ্যান্ড ক্লিন।
হুম হুম
কেটে বের করতে হয়।
তো গাইস দেখেন এই যে কিভাবে কাটলো, কাইটা এখন বাই করলো।
নিকয় নিকয়, হ্যাঁ দিয়ে দাও দাদা, দিয়ে দাও তো, আমি যাচ্ছি, দিয়ে দাও।
হবো হ্যাঁ।